Three two one start. আমার দিক পড়ছে না তো? গাইস, এটা একটা রকেট, বাট এটা কিন্তু খুব এক্সপেন্সিভ। আর আমরা সকলেই কিন্তু ছোট থেকে বড় সকলেই এই রকেটকে ওড়াতে বা পোড়াতে খুব ভালোবাসি। কিন্তু সমস্যা এখানেই যে এই রকেট একবারই ওড়ে, কারণ এর ভেতরে যে জ্বালানিটা থাকে সেটা ওয়ান টাইম ইউজের জন্য। বাট আজকে আমরা এমন একটা রকেট বানাবো সেটা একবার নয়, একশো বার নয়, এক হাজার বারেরও বেশি। যতক্ষণ না রকেটটা নষ্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা একটা রকেটকে ইউজ করতে পারবো। তো চলো, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করা আছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটাকে লাইক করো। তো চলো ভিডিওটা শুরু করি। সো এই রকেটটাকে বানানোর জন্য তোমাদের ইজি কয়েকটা জিনিস লাগবে। সেখানে তোমরা ইউজ করবে fifty M M P V C pipe. এটা কিন্তু fifty M M P V C pipe আছে। আর ফিফটি এম এম পিভিসি পাইপের জায়গায় আরেকটা জিনিস ইউজ করা যায়, তো আমাদের কাছে সেটা আছে। তোমাদের কাছে যদি না থাকে তোমরা পিভিসি পাইপকে ইউজ করবে। তো আমাদের কাছে আছে সিলিকন গ্লুর টিউব। তো এটা খুব ইজি একটা জিনিস। তো একই সাইজ একই মাপ, তোমরা যে কোনো দুটোর মধ্যে একটা জিনিস ইউজ করবে। আর এর মাথায় আমরা রকেট হিসাবে, রকেটের মাথাটা হিসাবে মাথাটা হিসাবে ইউজ করব বাল্বের হোল্ডার যে ক্যাপটা থাকে সে হোল্ডার ক্যাপটা।
समझ रहे हो?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
অবশ্যই এই জিনিসটা কিন্তু একদম রকেটের মতন দেখাবে। তো চলো এটাকে আমরা এখন রেডি করবো। আর আমরা কিন্তু এখানে একমাত্র খুব সুন্দর একটা জিনিস পেয়েছি, যেটা হচ্ছে বাল্বের হোল্ডার। হোল্ডার নয়, এটা লাইটটা যে সেটার মধ্যে থাকে, বাদবাকি অংশটা খুলে নিয়েছি এবং সেই সেটটা এটা তো এখানে সেট করবো। এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হচ্ছে এবং এটা কিন্তু রকেটের প্রায় চলে এসেছে কাছাকাছি। তো এবার আমাদের করতে হবে, এখানে কিন্তু আমরা ত্রিভুজের মতন কয়েকটা এয়ার উইন্ড এয়ার উইন্ড কিন্তু আমরা বানিয়ে নিয়েছি। তো এখানে ফেভিকুইক দিয়ে এগুলোকে সেট করব। তো এটা কি করে বানিয়েছি, এটা আমরা বানিয়েছি হচ্ছে পিভিসি পাইপকে হিট দিয়ে সোজা করেছি এবং তারপরে কিন্তু ত্রিভুজের মতন স্কেল দিয়ে কেটে নিয়েছি। তো খুব ইজিলি আমরা কি করব, এই পিভিসি পাইপটাকে হিট দেবো। হিট দিলেই কিন্তু এটাকে চাপ দিলেই সোজা হয়ে যাবে, মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে কিন্তু এরকমভাবে কেটে নিতে পারবে তোমরা ইজি। তো এবার আমরা এগুলোকে এখন এখানে সেট করব।
গাইস, রকেটটা কিন্তু আমরা এখন রোদে শুকোতে দিয়েছি, তোমরা দেখলে যে এখন পেইন্ট করেছি। তো এবার আমরা কিন্তু লঞ্চারটা রেডি করব, কারণ ওর ভেতরে কিন্তু আমরা কোনো রকম বারুদ ইউজ করব না। তাহলে আমরা কিভাবে বানাবো? তো আমরা বানাবো এই লঞ্চার দিয়ে। তো লঞ্চারটাকে আমরা কিছুটা আগে রেডি করেছি, কারণ এই এর যে ক্যাপগুলো, এই আঠাগুলো শুকোতে অনেকটা টাইম লেগে যায়, তাহলে দেখাতে দেরি হয়ে যাবে, তার জন্য আমরা কিছুটা রেডি করেছি আগে। তো তোমাদেরকে বলে দিই যেটা তোমরা কিভাবে রেডি করবে। তো আমরা এখানে প্রথমে একশো দশ এমএম এর পাইপ নিয়েছি, যেটা কিনা দুই ফুট আছে, অর্থাৎ দুই ফিটের একশো দশ এমএম পাইপ, এবং পেছনে একটা ক্যাপ লাগিয়েছি। আর সামনে একশো দশ এমএম থেকে পঁচাত্তর এমএম রিডিউসার, এবং তারপরে পঁচাত্তর এমএম থেকে পঞ্চাশ এমএম রিডিউসার, এবং আরেকটা রিডিউসার, টোটাল তিনটে রিডিউসার আছে। এবং এই রিডিউসার কিন্তু, এই রিডিউসারটা আছে পঞ্চাশ থেকে চল্লিশ, অর্থাৎ প্রথমে একশো দশ থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে পঞ্চাশ এবং পঞ্চাশ থেকে চল্লিশ রিডিউসার লাগানো হয়েছে, এবং সামনে কিন্তু এটা চল্লিশের চল্লিশ এমএম পাইপ। তো চলো এর ভেতরে কি হবে, এর ভেতরে কিন্তু ব্লাস্টটা হবে, এবং ব্লাস্ট হওয়ার পরে এখান থেকে নিউটনের থার্ড লয়ে যে কাজটা করবে সেখান থেকে কিন্তু রকেটটা উড়ে যাবে। রকেট তো নিউটনের থার্ড লতেই চলে, there every action in nature there is an equal and opposite reaction. তো এখানেই ঠিক সেম কাজ করবে। তো এর ভেতরে কিন্তু আমরা গ্যাস দেবো, জাস্ট এখানে কিন্তু একটু গ্যাস দেবো আর একটু দেবো স্পার্ক, তাতে কিন্তু এর ভেতরে একটা বড় ব্লাস্ট হবে এবং রকেটটা কিন্তু খুব স্পিডে উপর দিকে উড়ে যাবে। সো আমাদের রকেটটা কিন্তু শুকিয়ে গেছে, অর্থাৎ পেন্ট করেছিলাম, যেটা কিন্তু এখন পুরোপুরি রেডি। এটার উপরে আমরা এখন একটা ক্যাপ লাগাবো, যেটা কিনা এরোডাইনামিক হবে, এবং তোমাদেরকে দেখিয়েছি যে বাল্বের ক্যাপ দিয়ে বা বাল্ব বাল্ব থেকে এটা আমরা বানিয়েছি, এবং এর মাথা এটা কিন্তু খুব ভালোভাবে সেট করে দেবো, কারণ এখানে কিন্তু প্রচণ্ড শক্তি উৎপাদন হবে এবং তারপরে কিন্তু এটা সামনের দিকে এগিয়ে যাবে প্রচণ্ড গতিতে, এবং তার জন্য কিন্তু এরোডাইনামিক করার জন্য আমরা এই মাথাটাকে ইউজ করেছি, যাতে হাওয়া কেটে সামনের দিকে খুব স্পিডে এগিয়ে যেতে পারে। তো চলো এটা এখন রেডি, আর তার সাথে সাথে আমরা আরেকটাও রেডি করেছি। তো এটার মাথা ব্ল্যাক আর এটার মাথা হচ্ছে রেড। তো চলো এই দুটো কিন্তু খুব স্পিডে একসাথে আকাশে উড়াবো না, একটা একটা করে ওড়াবো। তো চলো এখন সেট আপটা রেডি করবো।
সো গাইস, এখানে কিন্তু পুরোপুরি রেডি আমাদের সেট আপটা। আর আমরা কিন্তু এখানে ওয়্যারলেস ওয়্যারলেসের মাধ্যমে কিন্তু দূর থেকে রকেটটা লঞ্চ করবো। তো কাছের থেকেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, বাট আমরা এখানে রিমোট ইউজ করব যাতে আমরা দূর থেকে এটাকে ওড়াতে পারি। তো প্রথমে আমরা ব্ল্যাক রকেটটাকে ইউজ করব, জাস্ট এর মধ্যে ঢুকিয়ে দেবো। আর এখানে কিন্তু আমরা ভেতরে এখানে একটা ছেদ করা আছে, এই ছেদের মধ্যে দিয়ে আমরা ভেতরে সামান্য একটু গ্যাস ঢুকিয়ে দেবো। আর এখানে কিন্তু স্পার্কটা হবে রিমোটের সাহায্যে, তারপরেই কিন্তু এই রকেটটা আকাশের দিকে উড়ে যাবে। তো চলো এটাকে এখন রেডি করা যাক এবং দেখা যাক চারিদিকে ক্যামেরা লাগানোর পরে যে অ্যাকশনটা কেমন হয়। ওকে ওকে গাইস, অনেকটা গ্যাস দিয়ে দিয়েছি, যাই হোক। Three two one start. Hi guys, rocket এখানে এসে পড়েছে। দেখো ক্যামেরা পার্সনকে সামনে থেকে জুম করে দেখাতে বলবো, রকেট কিন্তু এখানে এসে পড়েছে। বাট রকেটের কিন্তু এয়ার উইন্ডগুলো যেগুলো ছিল যাতে রকেটটা সোজা ওঠে, এবং সেই জিনিসগুলো কিন্তু পুরো ভেঙে বেরিয়ে গেছে, জানি না কোথায়, তো আশেপাশে পড়ার কথা। তো গাইস এখানে একটা পড়ে আছে। তো এই জিনিস কিন্তু এয়ার উইন্ড, যেটা কিন্তু প্রচণ্ড প্রেসারে এর থেকে কিন্তু আলাদা হয়ে গেছে, হয়তো বা গাছের ডালে বাড়ি খেয়ে হয়েছে, কিন্তু এটা যথেষ্ট যথেষ্ট উচ্চতায় উঠেছিল এবং খুব স্পিডে উঠেছে। আমি খালি চোখে দেখতেই পারিনি, হয়তো ক্যামেরাতে ভালো দেখা গেছে, তোমরা দেখতে পারবে ভালো করে। তো আরও কিছু কিছু উইন্ড ছিল, এখানে আরেকটা উইন্ড পড়ে আছে এবং চারিদিকে কিন্তু সব ছিটকে গেছে। এবং আমাদের কাছে আরও একটা রকেট আছে, তো সেটাকেও লঞ্চ করবো এবং এটা এখনও ইউজ করা যাবে, উইন্ড ছাড়াও কিন্তু এটা উড়বে। তো চলো আবারও টেস্ট করি। ওকে সো গাইস, এটা কিন্তু আমাদের সেকেন্ড রকেট এবং এটা রেড কালারের এবং মাথাটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো চলো এর ভেতরে আবারও গ্যাস দেবো এবং রিমোটের সাহায্যে দূর থেকে ওড়াবো এবং দেখা যাক। প্রতিটাই কিন্তু আগেরটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং এটাও টেস্ট করে দেখবো যে এটা কেমন হয়। তো চলো দূর থেকে রেডি, ও ভাই, okay three two one start. ও ভাই, ইয়ামো নাচ।
সো গাইস, এটা তোমাদেরকে দেখালাম আরেকবার যে এই রকেটটা কিন্তু খুব একদম ঠিকঠাক আছে, কারণ এটা সোজাসুজি পড়েছে, এটা গাছে গুছে কোথাও বাড়ি খায়নি, তো এটা কিন্তু পুরো ফিট এবং এটাকে আবারও ট্রাই করতে পারবো যতবার খুশি। এবং উইন্ড ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, এটা উড়বে ঠিকঠাক সোজাই উড়বে, কারণ মাথাটা একটু বেশি ভারী রাখবে, যত মাথা ভারী থাকবে তত সোজা উঠবে। ওকে, তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, ফলো করে নেবে হোয়াটসঅ্যাপে গিয়ে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।